আমার বউ একটা চব্বিশ ক্যারেটের হার চেয়েছিল, আমি বাইশ ক্যারেটের হার দিছি। এই দুই ক্যারেটের জন্য মন মেজাজ খারাপ করে রাখছে। কোনোভাবে মেয়েদের আসলে স্যাটিসফাই করা যায় না। দেখেন আমি খালি দুইটা ক্যারেট কম হয়েছে দেখে কি এইভাবে মানে এরকম রাগ দেখাইতে পারে দুই ক্যারেটের জন্য, বলেন আপনারা?
Two moments later.
হ্যাঁ তাই তো, স্বামীরা কি করে খারাপ হয়? খারাপ তো বউয়েরা। বউ চেয়েছে সোনার হার আর বর দিয়েছে যে গাজরের হার, ক্যারেট বাইশ ক্যারেট, গুনে গুনে বাইশটা চাকা দিয়ে হার বানিয়ে দিয়েছে, সুন্দর না? আর আমার স্বামী তো আর খুব ভালো, বিয়ের আগেও আমাকে ঘুরাইছে, এখানে ঘুরতে নিয়ে গেছে, ওখানে ঘুরতে নিয়ে গেছে, বিয়ের পরেও আমাকে ঘুরাচ্ছে, বাথরুমে কাপড় ধুতে ধুতে ঘোরাচ্ছে, রান্নাঘরে রান্না করতে করতে ঘোরাচ্ছে, ঘর ঝাড়ু মোছার জন্য ঘোরাচ্ছে। আসলে আমাকে বিয়ের পরে এত বেশি ঘোরাইছে যে ঘুরতে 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 আমার কোমরটা হয়ে গেছে।